নেশা চলবো? এই কালা, এই কালা, এই কালো গেঞ্জি, এই। নেশা আছে নাকি এলাকায়? হালকা হালকা, ওই যে বর্ডারটা, হ্যাঁ হ্যাঁ, কি বিল যেন একটা আছে, হ্যাঁ, জবাই বিল, ঐতিহ্যবাহী বিল, জবাই বিল। এখন বলবেন বন্ধ। কি বলবেন? বন্ধ। নেশা। ওই হ্যাঁ, টুট লড়ছে না, এমনি সাইরিস। বলেন নেশা, এমনি না, বন্ধ। নেশা, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, চুগুলখুরি। বাস, এখন বলবেন চলবে। কি বলবেন? জোরে কইতিব, নামাজ চলবে, নামাজ, আরো জোরে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সুহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, ইয়াবা। এটা কইছে? চলবে না। মন থাকবো, মন থাকবে, এই মনে থাকবে। হাত তোলেন, হাত তোলেন। আমরা নেশা করব, নামাজ ছাড়ব, গীবত করব, খেদমত ছাড়ব, সুদ খাব, ঘুষ খাব। মনে রাখবেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রসুল দুনিয়াতে এসেছেন, মিলাদের ওয়াজ করলাম। এখন একটু নবী পাক আমাদেরকে যা বলছে করো তা করতে হবে, যা থেকে বলছে দূরে থাকো তা থেকে দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আমার কথা কি সবাই একমত? সবাইকে একমত?